একজন পুরুষকে জিজ্ঞেস করা হলো যে আপনার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ মহিলা কে? সে হালকা হেসে বলল, আমার স্ত্রী। অপরজন একটু আশ্চর্য হয়ে বললেন, কিন্তু বাকিরা তো সবাই মা বলছে। এবার সেই পুরুষটি বললেন, হ্যাঁ, অনেকেই বলতে পারে মা, তবে আমার মতে তিনি তো আমার মা, তিনি আমাকে জন্ম দিয়েছেন, তিনি তো আমাকে ভালোবাসবেনই। তার সাথে তো আমার রক্তের সম্পর্ক, তার পেট থেকেই আমার জন্ম। তবে আমার স্ত্রী, তার সাথে তো আমার কোনো সম্পর্কই ছিল না, তাও সে আমাকে ভালোবেসে আমার পাশে এসে দাঁড়িয়েছে। আমার জীবনের সব সময় আমাকে শক্তি দিয়ে এগিয়ে যেতে সাহায্য করেছে। নিজের স্বাধীন জীবন ছেড়ে, নিজের পরিবারকে ছেড়ে আমার সাথে অভাবের জীবনেও আসতে রাজি হয়েছে। সে শুধু আমাকে ভালোবাসে বলে। তার বাকি জীবন আমার নামে উৎসর্গ করেছে, আমার সংসার সামলেছে অন্য সব কিছু বাদ দিয়ে। আমাকে সন্তান দিতে গিয়ে জীবনের সবচেয়ে অধিক কষ্ট সহ্য করেছে। সে একজন শিক্ষিত মেয়ে হয়েও সংসার এবং সন্তানের জন্য স্যাক্রিফাইস করেছে, অথচ সে চাইলেই চাকরি করে নিজের মতো চলাফেরা করতে পারত। আমার ভালো ভেবেছে, নিজে না খেয়ে ভালোটা আমাকে খাইয়েছে। আমার অসুস্থতায় অস্থির হয়েছে, আমাকে দায়িত্বশীল হতে শিখিয়েছে। ঠিক যেন দ্বিতীয়বার মায়ের মতো করে আগলে রেখেছে কোনো দাবি ছাড়াই। তাই সেই আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মহিলা।